নমস্কার বন্ধুরা, আরেকটা ভিডিওতে স্বাগত। তো কালকে একটা জেন গল্প বলেছিলাম, এখন একটা সিরিজ বানাবো, এরকম কয়েকটা জেন গল্প শোনাবো। আশা করি আপনাদের শুনতে ভালো লাগবে। এই গল্পগুলো শুনলে খারাপ কিছু হবে না, ভালোই হবে। তাহলে যদি মন যায় শুনতে, শুনবেন। এই গল্পটা হচ্ছে দুজন জেন মঙ্ক, মানে জেন সাধু আর কি, তারা বৃষ্টির পরে মঠের দিকে, তারা তো মঠে থাকে, তাহলে মঠের দিকে যাচ্ছিল। বৃষ্টি পড়েছে, তাহলে রাস্তায় কাদা আছে, তখন তারা যাচ্ছিল। এরকম যেতে যেতে তারা দেখছে একটা সুন্দরী মেয়েকে তারা দেখতে পেয়েছে। সুন্দরী মেয়েটা ওই হিল তোলা জুতো পরে, খুব সুন্দর ড্রেস পরে দাঁড়িয়ে আছে, আর সে কিছুতেই রাস্তা পেরোতে পারছে না, কারণ রাস্তাটার মধ্যে কাদা আছে আর জল আছে। তো ওই দুজন জেন মঙ্কের মধ্যে একজন ওই মহিলাটাকে বললেন, আমি কি আপনাকে পার করে দিতে পারি? মহিলা বললেন হ্যাঁ। তো তাকে কোলে করে যেমনভাবে সিনেমায় দেখায় হিরো হিরোইনকে কোলে নিয়ে পার করে দেয়, সেরকমভাবে পার করে দিল, ঠিক আছে। এরপর তারা পেরিয়ে গেল। এরপর ওই দুজন ছিল, তো একজন পার করে দিচ্ছে, আরেকজন গোটা রাস্তাটা ভেবে ভেবে আসছে, ঠিক আছে। ও ভাবছে ভাবছে আর কিছুতেই আটকাতে পারছে না নিজেকে। তো মঠে ঢুকবে, তখন সে বলছে তুমি কি জানো না যে আমরা সাধু, আমাদের এরকম মেয়েদেরকে ছুতে নেই, এইটাতে আমাদের ইয়ে নষ্ট হয়। তখন সে যে পার করেছিল সে বলছে, আমি ওই মেয়েটাকে ওখানেই ছেড়ে দিয়ে চলে এসেছি, কিন্তু তুমি ওকে এখনও বহন করছো। গল্পটার মানে বুঝতে পারলেন কি? যদি বুঝতে পারেন তাহলে কমেন্ট করে জানাতে পারেন। Okay, thank you.